তোর ভাগ্নিদের তো আটকে রাখলি, বলছে তো তারা চিংড়ি মাছ খাবে। যা তাড়াতাড়ি দেখবি কোথায় চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো এখন আমদানি কম।
আমি আটকে রাখলাম বলে তারা বলছিল সকালে যাবে, বলে সকালে ঠান্ডা লাগবে কেন, বিকালে যাবি।
হ্যাঁ, তারা ও চিংড়ি মাছ খাবে।
হ্যাঁ, হলো কি যে যদি বিকালে যেতে হয় তাহলে কী মাছ খাবি মামা? চিংড়ি মাছ খাবে। তো চিংড়ি মাছ তো সচরাচর বাজারগুলোতে পাওয়া যাচ্ছে না। এখন বাজে মোটামুটি ওই 8টা 8:30টার মতো। আমি রেডি হয়ে পড়েছি,
দেখ কোথায়।
হচ্ছে আমি পুরো রেডি হয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে একটু যে যাবো বাজারে, চিংড়ি মাছ কোথায় পাওয়া যায়।
আর না যদি চিংড়ি মাছ পাবি, আজকে তো শুক্রবার, ডিম নিয়ে চলে আস।
হ্যাঁ হ্যাঁ, ডিম খায় এরা?
ডিম খাস ভাই? হ্যাঁ,
আচ্ছা, তাহলে চিংড়ি মাছ যদি না পাওয়া যায় তাহলে ডিম নিয়ে চলে আসবো। তো যাই হোক, এখানে কুচু ভাগ্নি খাচ্ছে, আর আমার বড় ভাগ্নি এখনও উঠেনি। খাচ্ছে কি কি দিয়ে? আলু ভাজা আছে, শসা আছে, খেজুর গুড় আছে, মুড়ি আছে। মামা, আর আমাকে বাজার থেকে কি আনতে হবে?
বলে দে ভালো করে।
কি মিষ্টি? কিসের মিষ্টি? কিসের মিষ্টি? ছানার মিষ্টি। তো চলো, এখানে সময় ওয়েস্ট করবো না, যাই গিয়ে এদের আবদারগুলো রাখি। আপাতত চিংড়ি মাছটা পাওয়া যায় নাকি দেখি। তো চিংড়ি মাছগুলো কত করে গো?
500 টাকা করিবা,
500 টাকা কিলো
90 টাকাটা নিলে
175 টাকা।
কদিন যাওনি দিয়ে আমার আইসা হয়নি, আমার দিয়া দিয়ে হয়নি।
কত? 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা লাস্টেরটা, আর একটা 60 টাকা তো আছে।
চিংড়ি মাছ। এগুলো কি চিংড়া নাকি
আর কি দেবে? আর কোনা কি দেবে?
ভালো হবে এগুলো?
একদম সুপার চিংড়া, গাড়িয়া মারা চিংড়া বা গাড়িয়া মারা একবারে এই চিংড়া দেখতে হবে না, সুপার চিংড়া হবে।
না না, অত না, অত সে সাদাটা বার কর। আমি 100 এখান থেকে নেবা, 100 এখান থেকে নেবা।
200 দিবা।
না না, আমার এত 200 না, আমি আর দরকার নেই গো 200, এত আমার 200 দরকার নেই গো। তুমি এ করা আছে সেটা বার কর, সেটা বার কর। আরে সাদাটা, হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা বাকি বা কোনটা ওটা
যা খারাপ আর কি। তো 150 গ্রাম করো দেখি। হ্যাঁ, সে ছোটো বার করো, সে ছোটো সাদাটা 150 গ্রাম করো।
একদম 50 টাকা, একদম 50 টাকা।
তুমি 150 গ্রাম করো দাদা।
আর তো 200 রয়েছে তার হিসাবে 200 তো
আর 200 রই না হবে কাই না, আমার পয়সা বি তো দরকার 200 দেওয়ার মতন।
200 দিলে আর বাকি 40 টাকা লিয়া।
1 কিলো কিলো গুলো 40।
বাবা এত দাম,
কত করি এটা?
200 টাকা করে, আরে 500 টাকা কেজি।
আরে চুমুর বিকে দিলি 500 টাকা লা। দেখছো বেশি
হুম,
মাই 175, 175।
আচ্ছা।
চিংড়া মাছগুলোর এত দাম। যাই হোক, দাম বেশি হলেও যেহেতু ভাগ্নেরা বলেছে নিতেই তো হবে। তো মাছ নেওয়া কমপ্লিট। এবার চলো মিষ্টি দোকানে গিয়ে একটু মিষ্টি নিতে হবে ছোটো ভাগ্নির জন্য, কারণ বলেছে মামা একটু মিষ্টি নিয়ে আসবে। কেমন আছেন কাকা? কেন গো, আমার ছোটো ভাগ্নি কইছে কি ছানার মিষ্টি নিতে। কি মিষ্টি আছে বলতো ছানা?
না সে ইয়ে নাই, তোমার কী কয় একটা নাম কি কয়, ক্ষীরকদম না রে নাই ইয়ে না। আচ্ছা তুমি সে কালো, হ্যাঁ সে কালো মিষ্টি দুটো দিয়ে দাও তো, মাথা খারাপ করে দিবে আমার। হ্যাঁ উপরে যে আছে কালো জামগুলো, হ্যাঁ ওগুলো দুটাই করে দাও তো। এই কালো মিষ্টিও করে দিল, কালো মিষ্টিও নেওয়া হয়েছে। যাচ্ছিল, এবার বাড়ি যেতে হবে। সো আমি কি নিয়ে এসেছি, তুমি কি কি আমাকে বলেছিলে আনতে? এদিকে দেখাও মামা, তুমি মিষ্টি আর কি বলছিলে? চিংড়ি মাছ, ঠিক তো মনে আছে তো? তো দেখো, এই দেখো, প্রথমে চিংড়ি নয় চিংড়া নিয়ে এসেছি, বাগদা চিংড়া। দেখো দেখি, ঠিক আছে? ঠিক আছে। আর দেখো, আরও এখানে দেখো, এটা কি আছে ধরো, কালো মিষ্টি তো এনেছি, তুমি কালো মিষ্টি বলছিলে না? কালো মিষ্টি। চলো দিদুনকে মাছটা দিয়ে দাও, মাছটা দিদুনকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও মিষ্টি, দিদি খাইয়ে দেবে। দিদির কাছে মাছটা দিয়ে, ইয়েটা মিষ্টিটা দিয়ে দাও, মিষ্টিটা মিষ্টিটা মিষ্টিটা, এই তো। আচ্ছা দিদুন সেখানে বসছে, দিদুনের কাছে চলো, দিদুন সেখানে বসছে, চলো দিদুনের কাছে। তাহলে দিদুন ধরো, তুমি খাবে তো চিংড়া মাছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আবার মিষ্টি খাবে, চলো দিদির কাছে, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই ধরো, খাওয়া দেখি কেমন লাগছে, খেয়ে দেখো দেখি, খেয়ে দেখো, খেয়ে দেখো, মিষ্টি গরম নাই, তুমি খেয়ে দেখো দেখি একটু। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন লাগছে? আহা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তুই এতক্ষণে বিছানা থেকে উঠলি নাকি? হ্যাঁ এই মাত্র উঠলি আর কি। আচ্ছা হোক। এদিকে বাথরুমের যে দরজাটা অনেক দিন থেকে ওই একটা পেরেক পড়েছে, পেরেকটা তো তুলতে হবে প্রথমে, দিয়ে এরকম তো বসিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক তো আছে, ওইটা খালি উঠে উঠে গেছে। ঠিক আছে, এগুলো মোটামুটি যা আছে চলবে এখন। ওই পেরেকটা খালি একটা পেরেক মেরে দিলে হয়ে যাবে। এটা বাবা ঠিক করছে। আর এদিকে তুই কিন্তু মিষ্টি খাওয়ার পর হাত ধুয়ে নিবি ভালো করে, নাহলে মিষ্টি রস গায়ে লেগে চিটচিট চিটচিট করবে। এটা কি হচ্ছে গো? তুমি কিন্তু বাবার সঙ্গে যাবে না, তুমি কিন্তু বিকালবেলা যাবে, আমি বিকালবেলা ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ আমি মাছ নিয়ে এলাম, চিংড়ি মাছ তোমাদের জন্য, বলে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি বিকালবেলা তোমাকে ছেড়ে দিয়ে আসবো।
বাবা ভাত খাবে নি, এক্ষুনি আসবে।
পালিয়ে যাবি তুই, বিকালে বাড়ি যাবি।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ কি না বল?
মামা ছেড়ে দিয়ে আসবে তোকে।
ঠিক আছে, হাত ধুয়ে নিবি ভালো করে।
বারকিরা
স্নান করে চলে এসেই মোবাইল নিয়ে বসে গেছে। তুই কি খাবি না মামা? হ্যাঁ খাবি না? তুই খাবি কি না বল? তো বাবা এসেছিলো, বাবার সঙ্গে চলে গেলি না যে আমার খেতে পারি না, আমার মামার ঘরে অসুবিধা হবে, চলে গেলি না তুই? হ্যাঁ বুলগু বুড়ি শুদ্ধ মোবাইল নিয়ে হাঁটবে। দেখছো মা, স্নানটা করে এসে মোবাইল নিয়ে বসে গেছে। খাবি কি না বল? চিংড়ি মাছ তো নিয়ে আনলাম তোদের জন্য, তোদের পছন্দের মাছ, খাবি কি না এখন বল? আরে বললে কিছু খাবি না?
খাবি না? খাবি নি?
খাবি না বল চিংড়ি মাছ? হ্যাঁ চল খাবি, চল চলো খাবি, চল চল টেবিলে বসবি, চল মা, চলো চলো খেতে দাও। বাবা তো খেতে যাবে, বাবা তো আর বাড়িতে খাবে না, তো আমাদের খেতে যাবে।
হ্যাঁ
চলো চলো, তুই তো খাবি না? চল খাবি চল মা, চলো এইখানে খেতে বসে পড়বো।
এ বড় বোতল জল আজকে এনেছি।
হ্যাঁ সেটাই কি হলো?
সে উঠে পড়েছে টেবিলের ওপরে, এবার খেতে হবে নাকি বলো মা? কে খাইয়ে দিবে তোকে? আমি? আচ্ছা ঠিক আছে, খাইয়ে দেবে যা। তো এবার মোটামুটি খাওয়া দাওয়ার সময়, খাওয়া দাওয়ার সময় বলতে বুঝতে পারছো, এখন আমার ছোটো ভাগ্নিকে খাওয়াতে হবে। ও মামা, আরে তুই কি খাবি না? খাবি না শুধু মোবাইল দেখবি নাকি?
তোমাকে মেট্রো হাগু বানিয়ে দেবো।
আমাকে মেরে পুরো হাগুর বানিয়ে দিয়ে বলছে, কি অবস্থা, আমাকে মারবে বলছে। ভাতে একটু নুন দিয়ে দিই, কারণ এ নুন খায় একটু, আমিও খাই, কম খাই, অল্প সামান্য খালি নুন খাই। তো ভাত, আর আজকে হয়েছে বেগুন ভাজা, কলা ভাজা, আর সেদিনকার মাছ ছিল, মাছের ঝাল দেয়া। আচ্ছা মেন যেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। ও হ হ হ, আমার সেন্টটা একটু শোন, আহ কেমন লাগছে বল? ভালো লাগছে তো? আর চলো এগিয়ে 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 এগিয়ে। ও মা এদিকে সরিয়া, তুমি তাকে গামছাড়া দিয়ে দেবে পায়ের উপরে, হ্যাঁ করতে হবে।
10 হয়ে গেছে আমার। হ্যাঁ।
ভাতগুলো গরম আছে। মামা, ও মামা, চিংড়ি মাছের মালাইকারি কি মিশিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো? হ্যাঁ মিষ্টি না এটা চিংড়ি মাছের মালাইকারিটা। আর বাবা নেমন্তন্ন খেতে যাবেন, বাবা তো খাবে না বাড়িতে। আহা ও কি সেন্ট উঠছে গো, ও মামা গো, আজকে পুরো মন ভরে যাবে। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো তাড়াতাড়ি। হ্যাঁ করো দেখি, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। ও আস্তে আস্তে ভাত পড়বে রে, আস্তে একটু আস্তে, খালি মুখটা সরিয়ে নিলে হবে। বেগুন ভাজা দেবো? আচ্ছা বেগুন ভাজা নাও, ধরো। মাছের গামছাটা তার পায়ে দিয়ে দিবে। এদিকে এই যে হচ্ছে চিংড়া মাছ। আহ মামা একটু রসটা টেনে নিলে তো মুখে দিচ্ছি। হ্যাঁ টান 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 টান, বল টান। ও সব পড়লো রে।
গামছা দাও মা, গামছা দাও। মোবাইল টোবাইল উপরে পড়ছে সব ঝোল টোল। তারপর ভালো করে, ভালো করে রেখে দে। হয়েছে? ধর। কাম মুখ খালি হয়েছে? হ্যাঁ মুখ খালি হয়েছে? আচ্ছা ঠিক আছে, চল খাওয়াই। তো একে আজকে খাওয়াতে যে বসছি আমি, আমাদের কত সময় লাগবে একে খাওয়ানো শেষ করতে, আর আমার খাওয়া খেতে ভগবান জানে। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো, মোবাইল সামনের দিকে ধরো, মোবাইলে যেন না পড়ে কিছু। হ্যাঁ করো বড় করে, হ্যাঁ। দাঁড়াও, বেগুন নাও একটু। তাড়াতাড়ি খেয়ে নাও। তো একে খাওয়াতেই বসি, খাওয়াই এখন, তারপরে বিকালবেলা একটু যেতে হবে এদের ছাড়তে। তো চলো আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। পুচকুরা বেরিয়ে পড়ছে এবার বাড়ি যাওয়ার জন্য। মামা আজকে থেকে যাই বললি যে,
ঠিক আছে।
আমার বাড়িতে থাকবি বললি যে আজকে, আজকে থেকে যা।
কোথায় কোথায়?
এই আজকে এদিকে তাকায় কি, এদিকে তাকিয়ে বল, তুই আজকে থেকে যা।
না।
কেন থাকবি না? ভাল লাগে না? একটু আগে তো বলছিলিস থেকে যাবি, তুই কালকে যাবি, দিদিকে আজকে চলে যেতে বলছিলিস, এখন বলছিস ভাল লাগছে না। ইয়ার কি করছিস নাকি? হ্যাঁ বুড়ি বুড়ি কুড়কুড়ি। রেডি হ, রেডি হ। এই তো, এই তো সুন্দর করে রেডি করেছে তোর দিদি, রেডি করে দিচ্ছে। মাকে কি বলছে, মা তুমি কি মজা করাতে জানো নাকি?
তুমি কি মজা পরা নাকি?
মজা।
জুতা পরা তাই দে,
জুতা কোথায়?
ভালো করে জুতা পরে না, জুতাটা পরে যাচ্ছি তো।
পরে দে ভাই।
এ পায়ে, এ পায়ে।
এ পায়েটা,
না ভুল, ঠিক আছে, ঠিক আছে, সেই পায়ে। আরে ধর মা, ধরো তাকে।
এটা কষ্ট জুতা,
কষ্টের জুতা নাকি?
পড়াতে কষ্ট।
এই তো হয়ে গেছে, আর একটা জুতা পরতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি রেডি হ।
দুটো জুতা কিরকম গো?
আর দুটো পায়ে দুটো জুতো হয় না, একটা পায়ে দুটো জুতো হয় নাকি? বোকা মেয়ে কোথাকার।
আমি জানি গো, দুটো দুটো হবে জুতা।
আমি জানি গো, তুই যে তাড়াতাড়ি পরে রেডি হ। হ্যাঁ জানি, দুটো পায়েতেই দুটো জুতো হয়।
ধরছি।
ছোটো ভাগ্নে একদম প্রস্তুতি নিয়ে ফেলেছে, এবার খালি বাড়ি যাবে।
আবার অনেকদিন
তুই আমার সাইকেলে বসবি তো না দিদির সাইকেলে বসবি? তুই আমারটাই বসবি না দিদিরটাই বসবি?
তোমার
আমারটাই বসবি, ঠিক আছে। আমি সাইকেলটা বার করি। তো সাইকেলটা বার করে নিই আমি। মাথার বাম হাতের আঙুল, তেঁতুল আঙুল কাটে দাও, জোরসে কামড়ে দেবো তেঁতুল আঙুলটায়। আয় সাইকেলে বসে। ও মা, টাকা তুলে দাও একটু সাইকেলের পেছনে। বসছিস? এগিয়ে
আটু আগা, আটু আগা,
আধাটা ছুরি।
সুন্দর করে ধরে বসবি।
হ্যাঁ, তোমার সাইকেল ধরে বসে।
বসছিস তো? বসছিস তো? তো চলো মা, আগে দিয়ে আসি, বুঝলে তো, আমি ছেড়ে দিয়ে আসি।
চল দে। আবার চলে আসবি। হ্যাঁ, টাটা।
জামাটা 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 জামাটা।
জামাটা কোথায় কি তুলে দাও মা, বলছি যে
ভালো লাগে না এই 6টা 6টা 2 ঘন্টা।
ভালো করে ধরে বস। হয়েছে মা?
ভালো করে ধরবি। হ্যাঁ।
হ্যাঁ চলো।